আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.com এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহেদ শাহান। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উপাচার্য পরিষদের বৈঠক আজ, সিদ্ধান্ত হবে বিশ্ববিদ্যালয়ে সম্মান প্রথম বর্ষের ভর্তি নিয়ে। প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি শীঘ্রই, সুযোগ পাবেন ৩২,৫৭৭ জন। আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের চূড়ান্ত তালিকায় বাংলাদেশি মুনিম সাগর, ঘোষণা ১৩ নভেম্বর। শিক্ষার্থীদের আন্দোলনে সহমত পোষণ করায় খুলনা বিশ্ববিদ্যালয়ের ৪ শিক্ষকের শোকজ, তদন্ত ছাড়া এ সিদ্ধান্ত প্রশাসনের দূরভিসন্ধির অংশ বললেন অভিযুক্তরা। এবং সহকারী সুপার পদে দায়িত্ব পেলেন পিটিআইয়ের ৬৮ ইনস্ট্রাক্টর, চলতি দায়িত্বকে পদোন্নতি গণ্য করা যাবে না। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ২০২০-২১ শিক্ষাবর্ষে সম্মান প্রথম বর্ষের ভর্তির বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সংগঠন উপাচার্য পরিষদ। বিকেল ৩টায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অনলাইন জুমের মাধ্যমে বৈঠকটি পরিচালিত হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপাচার্য পরিষদের সভাপতি ডক্টর মোহাম্মদ রফিকুল আলম। এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও বিশ্ববিদ্যালয় পরিষদের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর হারুনুর রশিদ জানান, পরিষদের এ বৈঠকে সারা দেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা অংশ নেবেন। অনলাইনে ভর্তি পরীক্ষা নেওয়া যায় কিনা সে ব্যাপারে একটি রূপরেখা দেখানো হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এদিকে বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের এক ভার্চুয়াল সভায় ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর কাজী শহীদুল্লাহ বলেন, সারা দেশে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি পরীক্ষার বিষয়ে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনার অপেক্ষায় রয়েছে BANGLADESH. সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শূন্য পদে ৩২,৫৭৭ জন সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি শীঘ্রই পত্রিকা এবং ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, এসব পদে চাকরি প্রত্যাশীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে কারিগরি সহায়তা দেবে টেলিটক BANGLADESH লিমিটেড। বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক সোহেল আহমেদের উপস্থিতিতে টেলিটকের পরিচালক খালিদ আহমেদের সাথে এক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা জারির পর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কাজ শুরু করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি মাসে প্রকাশ করা হবে বলেও জানান মহাপরিচালক।
আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার 2020-এর চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছেন বা 16 বছর বয়সী বরগুনার MA Munim সাগর। 42টি দেশের 42 জন শিশুর মধ্যে এ তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি। সামাজিক উন্নয়ন, সমাজের পরিবর্তন, শিশু অধিকার, দারিদ্র্য দূরীকরণ এবং ক্ষুধা নিবারণ সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য পুরস্কার দেবে নেদারল্যান্ডসের কিডস রাইটস ফাউন্ডেশন। আগামী 13 নভেম্বর পুরস্কার ঘোষণা করা হবে। বরগুনা জেলা স্কুলের বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সাগর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত। জাতীয় সেরা সমাজকর্মী স্টুডেন্ট অ্যাওয়ার্ড এবং জাতীয় সেরা স্কাউট মোটিভেটর অ্যাওয়ার্ড সহ ইতিমধ্যেই 15টি জাতীয় পুরস্কার পেয়েছেন তিনি। সাগরের বাবা শাহ হুমায়ুন সগির বলেন, ছোটবেলা থেকেই মুনিম মানুষের প্রতি খুবই দরদি। কঠিন পরিশ্রম আর সবার সহযোগিতা এবং ভালোবাসায় এ পর্যায়ে তাকে নিয়ে এসেছে বলে জানান সাগর। দর্শক, সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যান্ত্রিক ত্রুটির কারণে বিজ্ঞাপন বিরতি হচ্ছে না, আমরা ফিরে যাচ্ছি মূল সংবাদে। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে সহমত পোষণ করায় 4 শিক্ষককে শোকজ করেছে কর্তৃপক্ষ। তাদেরকে 3 দিনের মধ্যে জবাব দেওয়ার কথা বলা হয়েছে। শোকজপ্রাপ্ত শিক্ষকগণ হলেন বাংলা ডিসিপ্লিনের সহকারী অধ্যাপক মোহাম্মদ আবুল ফজল, ইতিহাস ও সভ্যতা ডিসিপ্লিনের প্রভাষক হৈমন্তী শুক্লা ও ইংরেজি ডিসিপ্লিনের প্রভাষক আয়েশা রহমান আশা। চলতি বছরের প্রথম ও দ্বিতীয় জানুয়ারি খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে সহমত পোষণ করাকে অপরাধ হিসেবে চিহ্নিত করে ব্যাখ্যা চেয়েছে প্রশাসন। শোকজপ্রাপ্ত শিক্ষকরা জানান, কোনো প্রকার তদন্ত ছাড়া সরাসরি এ সিদ্ধান্তে আসা প্রশাসনের দূর অভিসন্ধি অংশ। দেশের বিভিন্ন পিটিআই এর 68 জন ইনস্ট্রাক্টরকে সহকারী সুপার পদে চলতি দায়িত্ব দেওয়া হয়েছে। তাদেরকে বিভিন্ন পিটিআই পদায়ন করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এ দায়িত্ব দিয়ে আদেশ জারি করে। চলতি এ দায়িত্বকে পদোন্নতি হিসেবে গণ্য করা যাবে না। সরাসরি নিয়োগের মাধ্যমে কর্মকর্তা পদায়ন করা হলে চলতি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা স্বপদে ফেরত যাবেন। চলতি দায়িত্ব পাওয়া কর্মকর্তার পদোন্নতি না হওয়া পর্যন্ত মূল পদ বা ফিডার পদ শূন্য ঘোষণা করা যাবে না বলেও আদেশে বলা হয়েছে। দর্শক, যাবার আগে সংবাদ শিরোনামগুলো আবারও জানিয়ে দিচ্ছি। উপাচার্য পরিষদের বৈঠক আজ, সিদ্ধান্ত হবে বিশ্ববিদ্যালয়ে সম্মান প্রথম বর্ষের ভর্তি নিয়ে। প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি শীঘ্রই, সুযোগ পাবেন 32,577 জন।
আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের চূড়ান্ত তালিকায় বাংলাদেশি মুনিম সাগর, ঘোষণা ১৩ নভেম্বর। শিক্ষার্থীদের আন্দোলনে সহমত পোষণ করায় খুলনা বিশ্ববিদ্যালয়ের ৪ শিক্ষককে শোকজ, তদন্ত ছাড়া এই সিদ্ধান্ত প্রশাসনের দূরভিসন্ধির অংশ বললেন অভিযুক্তরা। এবং সহকারী সুপার পদে দায়িত্ব পেলেন পিটিআইয়ের ৬৮ ইনস্ট্রাক্টর, চলতি দায়িত্বকে পদোন্নতি গণ্য করা যাবে না। দর্শক, শেষ করছি দৈনিকশিক্ষা.com এর দুপুরের সংবাদ। বিকেলে সবাই দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সামাজিক দূরত্ব মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।